ওকে একটু মানে খুশি করার জন্য আমরা ঘরটাকে সাজিয়েছি। গাটা কেমন একটা বমি বমি করছে, চা খেলাম না, অর্ধেক খেলাম, খেয়ে মনে হচ্ছে যেন কেমন একটা গা বমি বমি ভাব লাগছে। আজকে লেবু গাছের ডালগুলো ছেঁটে দেওয়া হচ্ছে। লেবু গাছের ডাল আরও আগে ছেঁটে দেওয়া উচিত ছিল, কিন্তু এখন ছাঁটা হচ্ছে। এটা শুকনো ডাল।
হ্যাঁ, শুকনো ছাঁটতে হবে।
আজ হচ্ছে 23শে ডিসেম্বর, সকাল থেকে ব্লগটা শুরু করলাম। আমার শরীরটা খুব একটা ভালো নেই, তো আমার কর্তা এই যে লেবু গাছটা কাটছে, তা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
পাতা বেরিয়ে গেল।
কি দারুণ গন্ধ বেরোচ্ছে গন্ধরাজ লেবুর।
এই সাইজে করে।
হ্যাঁ, ওই সাইজে করে দাও। এটা এখন লেবু হচ্ছে না, ওই জন্য পাতাটাকে ছেঁটে দিচ্ছি। পাতা না মানে ডালগুলো ছেঁটে দেওয়া হচ্ছে।
এটা কেটে দিলাম।
গাছটা বিকেলের দিকে কাটলে খুব ভালো হতো, কিন্তু বিকেলের দিকে ও সময় পাবে না, তাই সকালবেলায় কেটে দিল। আর এর মধ্যে ফাঙ্গাসাইড লাগানো হচ্ছে। এটা সাফ ফাঙ্গাসাইডটা জলে গুলে লাগিয়ে দিচ্ছে। যেমন আমাদের কোথাও কেটে গেলে ওষুধ লাগাতে হয়, এটাও ঠিক ওই রকমই। মেলা থেকে কাল এই অয়েল ডিসপেন্সারটা কেনা হয়েছিল, তো এটা পরিষ্কার করে নিয়েছি। আর এর মধ্যে সর্ষের তেল যেটা এক্সট্রা ছিল সেটা আর কি ঢেলে রাখলাম। এটা মানে ধরো আমি দুটো বোতলেই রাখতাম আগে, একটাতে যেটা এক্সট্রা থাকতো সেটা, আর একটাতে মানে এরকম আরও দুটো আছে, একটা সাদা তেল আর একটা সর্ষের তেল। আর ভাবছি যে এটার মধ্যে চামচ টামচ এগুলো রাখবো, তো এগুলোকে একটুখানি গুছিয়ে নিলাম। আগের অয়েল ডিসপেন্সারগুলো থেকে না ওই ঢাকনাগুলো ঠিকঠাক মতো লাগে না, খালি খুলে বেরিয়ে আসে। আর আজকে রান্না করব হচ্ছে বেগুন আর শিম দিয়ে ঝাল। কালকেকার কিছু রান্না আছে, আর আজকে শুধু এই রান্নাটাই করব। শরীরটা খুব বেশি ভালো নেই, তাই বেশি একটা কাজ করতে পারছি না। কাল মেলায় গেছিলাম, আর ওখান থেকে আসার পর হঠাৎ করেই দেখলাম চোখ দিয়ে জল বেরোনো শুরু হয়েছে। আর তারপর দেখলাম যে গলা ব্যথা করছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, এরকম শরীরটা মানে ঠিক জুত নেই।
এই অয়েল ডিসপেন্সারটা আজকে নতুন ব্যবহার করলাম। সর্ষের তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে আমি এখন রান্নাটা চাপিয়ে দেবো। তোমাদের হয়তো মনে হবে যে এত শরীর খারাপ নিয়ে ভিডিও করার কি দরকার। আসলে ভিডিওটা যখন আমি শ্যুট করি না, তখন আমার নিজের ধরো একটা এক্সট্রা এনার্জি আসে। তো আর আমি ভয়েস ওভার দিচ্ছি পরে, সব মিলিয়ে মিশিয়ে শরীর হয়তো ঠিক নেই, তোমরা রেস্ট নিতেই বলবে আমি জানি, কিন্তু এটা একটা প্যাশন তো, তাই এই কাজের মধ্যে একটা ভালো লাগা থাকে। সেই ভালো লাগা থেকেই মনে মনে ভাবলাম যেটুকু কাজ করছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। হয়তো তোমাদের আজকের ব্লগটা ঠিক এনার্জি লেভেলটা ভালো লাগবে না, মনে হবে কীরকম একটা ম্যারমেরে ব্লগ। হ্যাঁ, তবুও আর কি আমার মনে হলো যে শরীর খারাপটাও তো আমার ব্লগেরই একটা অংশ, তাই তোমাদের একটুখানি শেয়ার করি। আর তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে যে শরীর খারাপ নিয়ে হলেও তো আমাদের কত কাজ করতে হয়, শুধু আমার কেন, তুমিও হয়তো করো। আর যদি বাড়ির লোক ধরো বাড়িতে থাকে, তারা হয়তো করে দেয়, কিন্তু আজকে দাদা সময় করতে পারেনি, যেটুকু আমি পেরেছি বলেছে যা পারবে তাই করো, অতটা রান্নার চাপও নেই। আর কালকে বাটা মাছ করেছিলাম, সেই বাটা মাছ কিছুটা রয়েছে, সঙ্গে একটু শাক আছে, সব মিলিয়ে মিশিয়ে হয়ে যাবে। তাই বললো যে যদি পারো করবে, না হয় যা আছে তাই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমার কর্তা খুব এই ব্যাপারে আমাকে মানে কোপারেট করে যে এতটা চাপের থাকে না, আমরা চেটে পুটে ভালোটাও খেতে পারি। আবার মন্দ যখন রান্না করি, ধরো আলসেমি লাগে বা শরীর খারাপ লাগে, তখন কিন্তু সাদামাটা খাবারও খেয়ে নিই, কোনো ব্যাপার না, তেল ঝাল মশলা ছাড়াও খেয়ে নিই। তবে আজকে এই যে ধরো বেগুনটাও ছিল, শিমটাও ছিল, দিনের বেলাটা ধরো মাছ খাবো, রাত্রেবেলাটাও তো কিছু খেতে হবে। রাত্রেবেলা হয়তো আরও একটু শরীর খারাপ হবে, তখন হয়তো আমি বিছানা থেকে উঠতে পারলাম না, তাহলে আর কি শুধু রুটিটা কিনে আনলেই হয়ে যায়। সর্ষের তেলে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়েছি, তার মধ্যে শিম বেগুনগুলো একটু নাড়াচাড়া করে নুন হলুদ একটুখানি টমেটো দিয়েছি, মিষ্টি দিয়েছি, সঙ্গে সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু কাঁচা সর্ষের তেল আর ধনে পাতা ছড়িয়ে এই শিম বেগুনের ঝালটা করে নিলাম। আসলে দুটো আলাদা আলাদা করলেও হতো, একসঙ্গে করে নিলাম যাতে একবারে জিনিসটাও উঠে গেল, আবার ধরো আমাদের দুবেলাই খাওয়া হয়ে গেল। এই যে দেখো বাটা মাছ ছিল, সেই বাটা মাছ।
ওরে বাবা, আছে কি কুয়াশা গো বাইরে, ঠান্ডা আসছে, আবার বন্ধ করে দিই।
কুয়াশা
বাবা,
ধোয়া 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 ধোয়া,
মশারির ভেতর থেকে গান বেরিয়ে আসছে, কম্বল মুড়ি দিয়ে মশারি।
তুমি কি কুয়াশা, ধোয়া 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 ধোয়া, না পারি সইতে না পারি কইতে, তুমি কি কুয়াশা, ধোয়া ধোয়া ধোয়া।
সুপ্রভাত বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। লিকার চা দিয়ে আবার দিনটা শুরু করলাম। বাইরে প্রচুর কুয়াশা পড়েছে, 8টা মতো বাজে, কিন্তু জানলা দরজা এখনও খুলিনি। ছাদের থেকে একটুখানি বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের কতটা কুয়াশা।
ঠান্ডার মধ্যে জল খাস না, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা লেগে আমার হয়ে গেল কাশি, মনে হয় বয়সটা হয়ে গেছে 80।
মতো লাগছে বিস্কুটটা। পুরোপুরি করেছে, তাও ভেঙে গেছে।
চুলকে নে, চুলকে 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 নে।
কি শুরু করেছে আজকে। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম প্রচুর কুয়াশা, জানলা টানলা বন্ধ করলাম, আবার একদম ঘরের মধ্যে সেট হয়ে বসে রইলাম। রবিবার তো চা নিয়ে বসেছি। আজকের দিনে আমার ছেলে আগের বছর মাঝরাতে এসে, মানে 25শে ডিসেম্বর, তোমার ব্লগটা দেখলে বুঝতে পারবে 25শে ডিসেম্বরের ব্লগটা। সে আমরা দুজনে ছেলে আসবে বলে মানে ওকে কীভাবে welcome করবো, 7-8 মাস পর এসেছিলো। তো তখন আর কি ওকে একটু মানে খুশি করার জন্য আমরা ঘরটাকে সাজিয়েছি। তারপরে ক্রিসমাসও ছিল। আজকে তোমাদের দাদার আবার ফিস্ট আছে, বিকেলে খাবে না, আমি একা খাবো। তো দেখা যাক কি করা যায়, কি করবো রান্না।
সকালে যেটা করবে ওটাই রেখে দেয় বিকালের জন্য।
না না, সেই সকালেরটা কি করবো সেটাই জিজ্ঞাসা।
ভোলা মাছ আছে, ভোলা আছে,
হ্যাঁ, শিম ঝাল আছে,
সিম ঝাল আছে,
ভোলা তো রান্না করতে হবে।
রান্না করা ভোলা দেখি কোথায় পাওয়া যায়।
হ্যাঁ, যাই হোক, ঠান্ডা বেশ ভালোই পড়েছে, কিন্তু আমার কর্তাকে দেখে বোঝা যাচ্ছে না সে একটা। আমি বলছি সোয়েটার পত্র নেই নাকি?
আরে এই বয়সে ঠান্ডা লাগবে?
হুম।
তো এই নান্টুকে নিয়ে সকাল থেকে আমাদের এখন অনেক কিছু হচ্ছে। নান্টু বাচ্চাকে নিয়ে, নান্টু বাচ্চা, নান্টু বাচ্চা, এদিকে এদিকে, আমার নান্টু বাচ্চা এইখানে এসে বসে, এইখানে এসে বসে তো নান্টু বাচ্চা, এখানে এখানে এইখানটায়, আমি এইখানে, আয় এখানে আসতে বলছি, এইখানটায় আসতে বলেছি। ও নান্টু বাচ্চা
লাভ কী হলো, বললে গেল না।
এসছিল তো, আসছিল তো, আমি একটু ধরে একটু চটকাবো, চটকানি পটকানি করবো। এখন বেল্ট আনতে যাবে, যেই এখন চটকানি পটকানি খেয়েছে, যাচ্ছে যাচ্ছে, দেখো না, যাচ্ছে, যেতে পারছে না, যেতে পারছে না।
হ্যাঁ জানি তো, বেল খুলতেই যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আদর করা হচ্ছে মানে বেল আনতে যাবে।
হুম, যে চলে এলো মাইনি, মনে হয় ছাদে আছে।
কি রিকোয়েস্ট? রিকোয়েস্ট আছে, কি রিকোয়েস্ট আছে?
কেন ছাদে তুমি যাও না, একা একা গিয়ে নিয়ে আসো না। যাও, ছাদে আছে, ছাদে আছে, নিয়ে যা।
কোনো একটা রিকোয়েস্ট আছে মনে হচ্ছে। হ্যাঁ, কোনো রিকোয়েস্ট আছে? কি কি কি? না না না, কোনো রকম খাতির নেই, কোনো রকম না। চল নিজে একা যা, একা যা, একা যা।
আমার কাছে এসছে এবার খাতির করতে। কেন তুমি একা যেতে পারছো না? হ্যাঁ, এটা কি অন্য বাড়িতে যাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি কি অন্য বাড়িতে, তুমি কি অন্য বাড়িতে যাচ্ছ? হ্যাঁ, একা যেতে পারছো না? যাও, একা গিয়ে নিয়ে আসো, যাও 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 যাও, নিয়ে
চল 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 চল।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আর চা খেতে ইচ্ছা করলো না, কেমন একটা গা বমি বমি করছে। আমি উঠেছি, দেখো শরীর খারাপ লাগছে, আর উনি খালি আমি কোথায় যাব না যাব এই নিয়েই ব্যস্ত। এই গাটা কেমন একটা বমি বমি করছে, চা খেলাম না, অর্ধেক খেলাম, খেয়ে মনে হচ্ছে যেন কেমন একটা গা বমি বমি ভাব লাগছে। খেলাম না, ওই জন্য কেমন লাগছে একটা শরীরটা। কালকে থেকেই শরীর খারাপ হয়েছে।
সকাল থেকে অসুস্থ, প্রচণ্ড নাকি শীত করছে, ঠান্ডা লাগছে। দুটো কম্বল, সোয়েটার, কটসুল প্যান্ট পরে আছে, মোজা পরে আছে, করে চাও খেতে পারছে না। চা খেলে নাকি বমি আসছে, নিজে চা করেছে এমন। এখন শুকনো মুড়ি নিয়ে বসেছে। ওর নাকি মাথায় গ্যাস উঠে গেছে। আমি কিছু মাথাটা ঝুলিয়ে শুয়েছিলাম, এখন একটু ঠিক আছে। মাথায় গ্যাস উঠেছিল, মাথাটা নিচের দিকে করে কিছুক্ষণ শোয়ার পরে এখন অনেকটা ঠিক আছে। পায়ের দিকে নেমেছে গ্যাসটা। মাঝপথে কোনো জায়গা পেলে বেরিয়ে গেছে হয়তো, জানি না।
ও অসভ্যের মতো কথাবার্তা বলো না।
কেন গো, জ্বর কমলো?
কি জানি, যাই না।
দেখো থার্মোমিটার আছে তো পকেটে,
হুম
দেখো একবার।
হুম এটা ঝেড়ে দাও,
ধরো ধরো, তোমার জ্বর হয়েছে, এর কি হয়েছে? এখানে শুয়ে আছে।
হ্যাঁ, 101-এর থেকে একটুখানি কম।
বললাম তো আপনার 100-র মধ্যে হবে,
হ্যাঁ, একটু কম মানে 1 পয়েন্ট কম হয়েছে।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখা যাচ্ছে।
100 থেকে কত কম?
তো কোথায়?
কোথায় জ্বরেরটা দেখছো কোথায় তুমি?
এই তো এইখানটায় পাড়াটা, থার্মোমিটারটাও দেখতে পারে না। এই দেখতে পাচ্ছ না 100-র উপরে।
এমন জ্বর বাঁধালো আর সেই রান্নার টাইমটায় রান্না বান্না হয়ে গেল, এখন একটু ফিট লাগছে।
ফিট লাগছে
লাগছে না?
না, সেই কাঁপুনিটা কমেছে, যে কাঁপুনিটা দিচ্ছিল কাঁপুনিটা কমেছে, তাও ঠান্ডা লাগছে। কত কি পরে আছি, এইটা পরলেই তো গরম হয়। হাউস কোট, সোয়েটার, এটা আবার ডবল সোয়েটার, এরকম ডবল সোয়েটার এটা। এত কিছু পরে, দুটো কম্বল, তারপরে মোজা, তারপর করসুলের প্যান্ট, সব পরেও কাঁপুনি দিচ্ছিল। এখন একটু ঠিক, কাঁপুনিটা কমেছে। সকালবেলা স্নান টান করে একবারে ঠাকুর ঘরে চলে এসেছি। আর আজকে গোপুসোনাকে খুব সুন্দর করে স্নান করিয়ে নিয়েছি। গোপুসোনার একটা নতুন জামা কেনা হয়েছে, যেটা কিনা আমি ক্রিসমাস উপলক্ষে পরাবো। আগেই ঠিক করে রেখেছিলাম আর কিনে রেখেছিলাম অনেক দিন আগে, তোমরা দেখেছো। তো চলো জামাটা গোপুসোনাকে পরিয়ে দিই। এই হচ্ছে সেই জামাটা। আর এই যে টুপিটা, এটা আমি আগের বছর ক্রিসমাস উপলক্ষে এই যে আমাদের এখানে শিবতলায় মেলাটা ছিল তখন আমি কিনেছিলাম, কিন্তু সেরকম জামা নেই বলে পরালেও ভালো লাগছিল না। তো আগের বছর পরিয়েছি যদিও টুপিটা, কিন্তু এই বছর এই ড্রেসটার সাথে টুপিটা পরাবো। কেমন লাগছে আমার গোপুসোনাকে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। কি সুন্দর লাগছে ক্রিসমাসের পোশাক পরে, একদম মিষ্টি সোনা। হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখতে, এটা সোনা বাবু লাগছে আমার।
কাল খুবই শরীর খারাপ ছিল, মানে এত কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল আমি বলতে পারবো না, মানে দাঁতে দাঁত লেগে যাচ্ছে এত কাঁপুনি। হঠাৎ করেই দেখলাম যে চা খেতে গিয়ে শরীরটা কিরকম খারাপ লাগছে, গা বমি বমি করছিল, চাটা পুরো খাইনি। তারপরে খানিকক্ষণ পর দেখি যে প্রচণ্ড কাঁপুনি দিয়ে কাঁপুনি দিচ্ছে, বুঝতে পারছি না, মানে এত দুটো কম্বল গায়ে দিয়েছি তাতেও কমছে না, তারপরে একটার পর একটা গায়ে দিচ্ছি তাতেও কমছে না, একেবারে মুড়ি টুড়ি দিয়ে কি হলো, এই তো নে কান্না শুরু করেছিল বেলটা নেবে বলে। তো প্রচণ্ড কাঁপুনি দিয়ে জ্বর এসেছিল। কালকে কিচ্ছু করতে পারিনি, কালকে আমার কর্তাই মাছ করেছিল, ভোলা মাছ আর ভাত, মানে ওইটুকুই করেছে। তো আজকে রান্না বান্না করবো, বাজারে গেছে। আজকে একটুখানি যেহেতু আজকে 25শে ডিসেম্বর, ভাবছি যে কিছু একটুখানি ভালো মন্দ কিছু করি। ভালো মন্দ কি, একটু ইচ্ছা আছে ভেজ মাঞ্চুরিয়ান করব আর পোলাও মানে fried rice করব, এইটাই ইচ্ছা আছে। দেখি এখন বাজারে গেছে, পাঠিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। গোপালের জন্য এই ড্রেসটা আগেই কিনে রেখেছিলাম, বড়দিনের দিনই গোপালকে পরাবো বলে এই ড্রেসটা কিনে রেখেছিলাম, সেই জন্য আজকে পরিয়ে দিলাম। সকালবেলা উঠে স্নান করলাম, স্নান করার পর একটুখানি শরীরটা ফ্রেশ লাগছে। কালকে খুবই সারাদিনই কেমন একটা লাগছিল, মাঝরাতেও দেখলাম কাঁপুনি দিয়ে আবার জ্বর এসেছিলো, তখন মাঝরাতে 100 ছিল। আর তারপর ওষুধ খাওয়ার পর P650 ওটা খেয়েছিলাম, খাওয়ার পর জ্বরটা কমে গেছিলো। তারপর মাঝরাতে আবার জ্বর এসেছিলো, কিন্তু কি হলো, মাঝরাতে আবার জ্বর এসেছিলো, কিন্তু এখন জ্বর টর নেই, কিন্তু মাথাটা যন্ত্রণা আছে। অনেকেরই মানে শুনছি যে জ্বর হচ্ছে, হয়তো কোনো ভাইরাল ফিভার টিভার আর কি। যাই হোক, এরকম মানে আমি রীতিমতো কাঁপুনি মানে কি বোধহয় মাইনাস ডিগ্রি সেন্টিগ্রেডেও যদি আমি থাকি তাহলে বোধহয় ওরকম কাঁপুনি, দাঁতে দাঁতে এরকম হচ্ছে, দাঁতে দাঁত লেগে যাচ্ছিলো এরকম। তারপরে তো খানিকক্ষণ পর আমার কর্তা গায়ে হাত দিয়ে দেখলো যে জ্বর এসছে। কী কারণে জ্বরটা হলো বুঝলাম না। তো যাই হোক, আজকে ভালো আছি। আর আজকে আবার মানে যথারীতি সংসারের কাজকর্ম যা যা করবার তাই করব। তো বাজারে গেছে, বাজার থেকে আসুক একটু। যে এবছর জয়নগরের মোয়াও খাওয়া হয়নি, তো আজকে ভাবলাম যে ঠাকুরকে দিই, মানে এটাই স্পেশাল, ঠাকুরকে দিলাম, দিয়ে আমরাও জয়নগরের মোয়া খেলাম। কিন্তু জয়নগর মোয়াটা না ভালো না, মানে কেমন একটু ড্রাই ড্রাই লাগছে, মানে শক্ত, একদম নরম যে তুলতুলে ব্যাপারটা ওরকম নেই। তো যাই হোক, যা এনেছে ঠাকুরও যা পেলো।
এই কয়েকটা জিনিস ধরো ঘরে নেই, সেগুলো আনতে বাজারে গেছে, আর যেটুকু আছে সেগুলোকে আর কি রেডি করে নিচ্ছি। fried rice এ শীতকালে একটু মটরশুঁটি দিয়ে করলে বেশ ভালো লাগে। বছরে অন্যান্য সময় তো অতটা পাওয়া যায় না, কিন্তু শীতকালটায় পাওয়া যায়, মানে ফ্রেশ পাওয়া যায়। ফ্রোজেন করা ছিল আমার এবছর অনেকটাই, মানে সারা বছর হয়ে গেছে আমার যতটুকু ফ্রোজেন করেছিলাম। আর এইগুলো রেডি করে রাখি। গাজর, ভেজ মাঞ্চুরিয়ানে গাজর তো যাবে, গাজর ক্যাপসিকাম এসব যাবে, তো ওইগুলো ধরো রেডি করে রাখবো। যত ওই এগুলো বাড়িতে আছে, আর একটু বাঁধাকপি ফুলকপি এসবও লাগবে, তো এইগুলো আনতে আর কি। এই এনে মটরশুঁটি এনে, কিচ্ছুটুকু খাবে না, আগে মটরশুঁটিটা খেত, এখন সেটাও খাবে না।
এই যে 350 টাকার বাজার।
কেক খাবে না, কেক খাবে না।
হ্যাঁ, কেক খাবে না, মাংস খাবে না।
হ্যাঁ।
হ্যাঁ, তাও 500 500 করে, 500 চাল, সস্তা একটু বেশি এনেছি। ছোটো কপি অত পেলাম না,
না কপিগুলো ভালো, চেহারাগুলো ভালো। কপি তো আমাদের এবছর বলতে গেলে খাওয়াই হয়নি।
সেরকমভাবে খাওয়া হয়নি, সেরকমভাবে খাওয়া হয়নি।
হ্যাঁ,
দামটাই খুঁজে পাচ্ছি না। 60 টাকা। আলুটা কোথায় গেল?
আলুটা একটু ভালো, পুরোটাই করে নি, থাকলে কালকেও হয়ে যাবে।
কেন? কাল হবে, পরশু হবে, পরের মাসে হবে।
না না, এই যে ভেজ মাঞ্চুরিয়ান রেডি, এটা আগে হয়ে গেল। fried rice টা এখন চাপাবো। চালটা আর কি আগে সেদ্ধ করে নেবো। এই জলের মধ্যে একটুখানি সাদা তেল, নুন, তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে এটাকে সেদ্ধ করে নেবো, চালটা সেদ্ধ করে নেবো। তারপরে এখানে সমস্ত সবজি কেটে রেখেছি, বিনস আছে, যেহেতু এটা শীতকালের আর কি fried rice করছি, বিনস, ফুলকপি, তারপরে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি এসব নিয়েছি। আর একটু আদার কুচি, কাঁচা লঙ্কা আর কাজু কিশমিশটা বের করবো, ফ্রিজে রয়েছে। তো এই দিয়ে fried rice টা করবো। এই যে জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দারচিনি, তারপরে এলাচ, একবারে দিয়েই সেদ্ধ করে নিচ্ছি, তাহলে এই ফ্লেভারটা থেকে যাবে। আর লবঙ্গ, লবঙ্গ কোথায়? সঙ্গে তেজপাতা দিয়ে দিচ্ছি, তেজপাতা, একটু নুন দিয়ে দিচ্ছি। নুনের পরিমাণটা একটু বেশি দিচ্ছি, কারণ এটা তো ধরো ফ্যানটা ঝরে যাবে তখন নুনটা বেরিয়ে যাবে, সেজন্য নুনের পরিমাণটা একটু বেশিই দিলাম, লাগলে আবার পরে দেওয়া যাবে। এখন এই জলের মধ্যে চালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। আর fried রাইসের জন্য অবশ্যই দেরাদুন চাল লাগবে, যদিও আজকে লুজ চাল এনেছে, তবে চালটা বেশ ভালো, মানে কোনো রেপুটেড নাম করা কোনো কোম্পানির চাল না। আর এ দেখো ভাতটা চাপিয়ে দিয়েছি, কাজু কিশমিশও ভাজা হয়ে গেছে। আজকে খুব কম তেল ঘিতেই রান্নাটা করব। কাঁচা লঙ্কা আর একটুখানি আদা ফোড়ন দিয়েছি, সঙ্গে সব সবজিগুলো ভেজে নিচ্ছি। এগুলো এখন ভাজা হয়ে যাওয়ার পর ভাতটা দিয়ে দেবো, আর এর সাথে একটুখানি চিনি মেশাবো, মিশিয়ে এই রাইসটা রেডি করে নেবো। খুব কম তেল ঘিতেই আজকে এটা করলাম। রাইসটা কিন্তু খুব সুন্দর ঝরঝরে হয়েছে, আর একটা চালও কিন্তু ভেঙে যায়নি। মানে আমি বললাম তো চালের কোয়ালিটিটা বেশ ভালোই ছিল। রাইসের রেসিপিটা তো তোমাদের সাথে এখানে শেয়ার করলাম। আর মাঞ্চুরিয়ানের রেসিপিটা জানতে হলে তোমরা শঙ্করিস কিচেনটা ফলো করো, ওখানে আমি এটা আপলোড করব। খাওয়া দাওয়া আমাদের হ্যাঁ, ভেজ মাঞ্চুরিয়ান আর fried rice হেভি হয়েছে।
জমে গেছে।
Merry Christmas.
Merry Christmas. আজকে আমাদের লাঞ্চ জমে গেছে, মাঞ্চুরিয়ান আর fried rice.
কাল না পরশু দিন থেকে ব্লগটা শুরু করেছি। তো ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকে পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।